জলবায়ু পরিবর্তনের প্রভাবে মরতে বসেছে গাইবান্ধা জেলার ভিতর দিয়ে বয়ে চলা বেশ কয়েকটি নদী। কোনো কোনো নদী সারা বছর থাকে পানিশূন্য। শুধু বর্ষা বা বন্যায় বড় নদী ব্রহ্মপুত্র, যমুনা বা তিস্তা যখন ফুলে ফেপে ওঠে, তখন বাড়তি জলরাশি ঢুকে পড়লে বোঝা যায় এগুলো নদী। মুমূর্ষু নদীর কারণে বিপাকে মৎস্যজীবী, কৃষক ও নৌচালকরা। সেচ সংকটে পড়ে বাধ্য হয়ে নদীর বুকে ফসল ফলাচ্ছেন কৃষকরা। গাইবান্ধা জেলার নদীর সংখ্যা বিশ থেকে বাইশটি। বড় বড় নদী বলতে ব্রহ্মপুত্র, যমুনা ও তিস্তা। এসব নদীতে চারদিক থেকে এসে মিশত অবশিষ্ট ছোট নদীগুলো। এর মধ্যে খাগট, করতোয়া, আলাই, মানস, আখিরা ও কাটাখালী ছাড়া বাকি নদীগুলোর অস্তিত্ব খুঁজে পাওয়া মুশকিল। এর মধ্যে সুন্দরগঞ্জ, ফুলছড়ি, পলাশবাড়ি সহ আরও কটি নদীর নাম পাওয়া যাচ্ছে। এগুলো ধুঁকছে মরণাপন্ন অবস্থায়। স্থানীয়রা এগুলোকে নদী না বলে অভ্যস্ত হয়ে গেছেন খাল বলতে। তলদেশ ভরাট হওয়ায় নদীর বুকে ধানসহ অন্যান্য ফসল চাষ করছেন আশপাশের বাসিন্দারা। নদীতে পানি না থাকায় কৃষিক্ষেত্র এবং মানুষের জীবনযাপনে পড়ছে প্রভাব। বিপাকে পড়েছেন মৎস্যজীবীরা, নৌচালকরাও হয়ে পড়েছেন বেকার। নদী গবেষকদের ধারণা, আবহাওয়া অথবা জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা করে ছোট নদীকে রক্ষা করা না গেলে জীববৈচিত্র্য রক্ষা করাও কঠিন হবে। তেমনি মানুষের জীবনের উপর পড়বে এর বহুমাত্রিক প্রভাব।
গাইবান্ধা জেলাতে আমরা যদি দেখেছি আগে এবং খাতা কলমে পড়ি যে এখানে বিশ থেকে বাইশটি নদী ছিল, কিন্তু দৃশ্যত কি এখন দেখি কি যে আসলে ব্রহ্মপুত্র, যমুনা এবং তিস্তার নদীটাই এখন বর্ষাকালে চলমান থাকে। বাকি যে নদীগুলো সেগুলোর কিন্তু অস্তিত্ব পাওয়া খুবই কঠিন এখন। এটা আমরা যতটুকু জানি যে আসলে জলবায়ুর পরিবর্তনের ফলেই কিন্তু এই ঘটনাগুলি ঘটছে এবং এটার জন্য কিন্তু দায়ী আমাদের, আমরাই দায়ী এবং আমাদের মানুষরা দায়ী। এবং আমরা যেটা করছি যে এই সমস্ত যে নদীগুলি আছে, ছোট ছোট নদীর শাখা নদীগুলি, এবং এগুলোকে আমরা দখলে নিয়ে এসেছি। দখলে নিয়ে এসে কেউ আমরা বাড়িঘর করেছি এবং কিছু ভরাট করেছি, আর এ কিছু কিছু ভরাট হয়েও যাচ্ছে। তো এই সব কারণে কিন্তু এখন কি হচ্ছে, এই জমিগুলি আসলে কৃষকের দখলে চলে গেছে। কৃষকরা করছে কি, জমিগুলি যেহেতু তলদেশে আসলে মাটিগুলি ভরাট হয়ে গেছে, কৃষকেরাই পানি না থাকার কারণে তারা এখন বিভিন্ন ধরনের কৃষি চাষাবাদে ব্যবহার করছে। আমরা দেখি দেখি যে এই ইরি বোরো মৌসুমে কিন্তু আমাদের এখানে প্রায়, তবে আমার কাছে মনে হয় যে পাঁচশো হেক্টর জমিতে কিন্তু গাইবান্ধা জেলাতেই তারা এই ধান চাষ করছেন এবং এটিতে কিন্তু কৃষকরা একটু মোটামুটিভাবে বেনিফিট হচ্ছেন, যে কৃষকরা পানি কম লাগে এখানে এবং তারা ধানের উৎপাদনটা কিন্তু এখানে অনেক বৃদ্ধি পেয়ে পাচ্ছে জেলার জন্য, সেটা একটা ভালো দিক।
গত দু যুগেরও বেশি সময় ধরে এই পরিস্থিতিতে বিপর্যস্ত বাসিন্দারা। তারা বলছেন, এই অঞ্চলে ছোট ছোট নদীগুলো হারিয়ে যাওয়ায় সবচাইতে ক্ষতিগ্রস্ত হচ্ছে জীববৈচিত্র্য। শুধু মানুষ নয়, প্রকৃতি, পশু পাখি, নদীর পানি ও মাছের উপর নির্ভরশীল। নৌপথে ব্যাহত হচ্ছে সস্তায় পণ্য পরিবহনও। চাষাবাদের জন্য মানুষকে ভরসা করতে হয় কৃত্রিম পানির ওপর। দরিদ্র চাষিরা চলতি বোরো মৌসুমে সেচের অর্থ বাঁচাতে প্রায় শুকিয়ে যাওয়া নদীর ভেতরেই ধান করেছেন রোপণ।
এই যে নদীটা মনে করেন অনেকদিন থেকে পানি নাই, শুকিয়ে গেছে, অনেকেই অনেকেই হাঁটি যায় এদিক দিয়ে। তারপর নদীটা একদম মরে গেছে, পানি বলতেই নাই, মাছ তো নাই। তারপর হচ্ছে হলো মানুষের গোসল করা, কাপড় ধোয়া, এগুলো পানি পাওয়া যাচ্ছে না। একবারে নদীটা মরে গেছে, যাকে আর কি বলে নদী শুকিয়ে গেছে।
আলোর পথে নতুন দিশা।
তারপর এই নদীটা যখন পানি হয়, কিছুটা পানি হলে অনেকে জেলেরা, বড়শিওয়ালারা মাছ মেরে খায়, সেটাও হচ্ছে না। আমরা চাচ্ছি এই নদীটা আবার একটা ডিজার দিয়ে বা কোনো যন্ত্র দিয়ে একটু খোঁড়া হোক, এটা খনন করা হোক, এটা আমরা চাই সরকারের কাছে এবং আরও গণ্যমান্য ব্যক্তিরা এটা একটু মাথায় নিক। এই নদীটা একদম ঘাঘট নদী, নদীটা একবারে মরে গেছে, এখন এই দেখেন শুকিয়ে গেছে নদী। নদীর মধ্যে মনে করেন এখন মানুষ ধান আবাদ ইয়ে করতেছে, কিন্তু আসলে এটা নদীর কোনো পরিচয় নেই, নদীর কোনো চিহ্নও নাই। আমরা এই নদীটাকে আবার খনন করে নদীটা একটু বিশাল করতে চাই।
আমরা চাই যে নদীটা খুললে পরে সবসময়ের জন্য পানি থাকতি। নদী মনে করে বছরে বছরে পুরি যাওয়া নাকছি, তার জন্য আবাদ সুবাদ করবে নাকছি। তা আবাদ করলে কি সেখানে কি আরো কি নদী আরো কি গভীর হবে না পুরি যাবে? এটা হলো ঘাগট নদী, বুঝছে? বড় নদীর সাথে এটা অ্যাটাচ। মনে করে এই রাস্তাটা হওয়া মনে করো পনেরো বিশ বছর হবি, তারপর থেকে কোনো কাজে হয়নি নদীর মধ্যে, খোঁড়াখুড়ি কোনো কাজ হয়নি। এই গরিব গুণে মানুষেরা চর পড়ছে, এক হাঁটু পানি, পানির মধ্যে ওরা ওয়া করে গাড়ি এই চৈত মাসতে ওই আবারটা আমার হবে, ওরা কিছু না কিছু একটু ধান পায়, তাকে তো ওরা বাঁচে। তো নদীতে খোঁড়া মেলা থাকলে তো সবসময়ের জন্য পানি থাকবি, মাছ টাছ থাকবি, মনে করো অনেক মানুষের সুবিধে হবে।
আর নদীর পানি থাকে না, নদীর পানি নাই, বুঝছো? আবাদ লাগাচ্ছি, পানি ছেঁচিয়ে আবাদ পানি দেওয়ার লাগে। এটা যদি মনে করো নদীটা যদি মনে করো খনন করে দিলে হয় তাহলে খুব সুবিধা হলে হয়, পানি থাকলে হয়, মাছ থাকলে হয়। নদীটা মরি জানাচ্ছে, নদীটা তো একবার শুকনে, নদীর খোঁজ কেন নেয় না কোনো সরকার, কোনো কেন খোঁজ নেয় না। ধান লাগানোর কেমন হয় মনে করো ধান আবাদ হয় হয় না।
জলবায়ু পরিবর্তনের পাশাপাশি বৃষ্টি বা অন্য সব প্রাকৃতিক পানির প্রবাহ, অপরিকল্পিত বাড়িঘর নির্মাণ, নদী তীর অবৈধভাবে দখল করে স্থাপনা তৈরির ফলে নদী অবধি পৌঁছাতে পারছে না। আর নদী ভরাট হওয়ার কারণ স্রোত না থাকায় বন্যার পানির সাথে আসা মাটি সরতে না পারা বলে মনে করছেন তৃণমূলে নদী নিয়ে কাজ করা গবেষক।
আমরা যদি আসলে সার্বিকভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো কি যে আসলে নদীগুলিতে নদীগুলোকে আসলে জীবিত রাখা দরকার আমাদের, এটা সবারই দায়িত্ব। এবং এই জীবিত যদি থাকে তাহলে আমরা সকলে এটা উপকার উপকৃত হব। কিন্তু এখন মুষ্টিমেয় কিছু লোক কিন্তু এটা বহুত দখল করছে এবং সেটার জন্য আসলে আমরা সাময়িক কিছু উপকার পাচ্ছি, কিন্তু ওভারঅল যদি চিন্তা করি নদীগুলোকে আসলে খনন করে এটাকে আসলে পানি প্রবাহটা সচল রাখা যেত। এবং আমরা দেখি যে বর্ষাকালে আসলে পানিগুলি বৃষ্টি অধিক যখন বৃষ্টি হয় তখন পানিগুলি কোথায় যায়, যাওয়ার জায়গা থাকে না। আমরা দেখি যে খালগুলিতে কিন্তু পানিগুলি এই মূল যে নদীগুলি আছে ব্রহ্মপুত্র, তিস্তা বা করতোয়া, ঘাঘট, সেখানে যাওয়ার কথা, কিন্তু সেই যাওয়ার পথগুলো কিন্তু আমরা বন্ধ করে ফেলছি। তা আমার কাছে মনে হয় যে সরকারি উদ্যোগে পরিকল্পনা করে এবং এগুলো কিন্তু নিয়মিতভাবে খনন করা উচিত। খনন করলে হবে কি, নদীগুলো জীবিত থাকবে এবং এখানে অনেক নদী কেন্দ্রিক কিন্তু অনেক প্রাণীর বসবাস, মাছ থাকবে এখানে নদীতে, নদী কেন্দ্রিক এখানে কৃষির পানিটা যে নিয়মিত মানুষ ব্যবহার করতে পারবে, এটার জীবন জীবিকার সাথে কিন্তু অনেক জড়িত, সেটা কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। তা আমরা মনে করি যে এই জন্য সরকারের একটা সঠিক পরিকল্পনা নিতে হবে এই নদীগুলোকে খনন করে তাদেরকে জীবিত রাখা।
সংশ্লিষ্ট দপ্তর সূত্র জানায়, পাউবো অনুমোদন পেলে ব্রহ্মপুত্র, যমুনা, তিস্তার বিভিন্ন শাখা নদী খননে প্রকল্প বাস্তবায়ন করবে। অমিতাশ দাস হিমুনের পাঠানো তথ্য চিত্রে মির্জা সানোয়ার হোসেন, কালের কণ্ঠ।